নমস্কার ও স্বাগত। আপনি জানেন, কর্কট রাশির মানুষরা শুধু আবেগপ্রবণ নয়, তাঁরা এক একজন জীবনের রক্ষাকর্তা। তাঁরা সংবেদনশীল। আজ আলোচনা করা যাক কর্কট রাশি আর তিনটি নক্ষত্র, যাদের জ্যোতিষচক্রে অবস্থান আমাদের জীবন ও ব্যক্তিত্বকে গঠিত করে। কর্কট রাশি চন্দ্র দ্বারা শাসিত একটি জলের রাশি। এর প্রতীক কাঁকড়া, যে বাইরে শক্ত কিন্তু ভিতরে নরম, আবেগ ভরা। কর্কট রাশির মানুষ সংবেদনশীল। তাঁরা পরিবার ও ঘরকে প্রাধান্য দেন, তাঁরা অন্যের কষ্ট নিজের মতো অনুভব করেন। এই কর্কট রাশির মধ্য দিয়েই তিনটি নক্ষত্র এগিয়ে চলে, আর প্রতিটি আমাদের এক একটি দিককে উন্মোচিত করে। এই নক্ষত্রগুলি হল পুনর্বসু, পুষ্যা ও অশ্লেষা। শুরু করা যাক পুনর্বসু নক্ষত্র দিয়ে। বৃহস্পতি হল পুনর্বসু নক্ষত্রের শাসক গ্রহ, দেবতা হল অদিতি। পুনর্বসু মানেই আশাবাদ, বারবার উঠে দাঁড়ানো। যাদের এই নক্ষত্রে জন্ম, তারা কষ্ট পায়, কিন্তু ভেঙে পড়ে না। তারা শিক্ষা, গবেষণা, অধ্যাপনা, আইন ও প্রশাসনিক ক্ষেত্রে সাফল্য লাভ করেন। এই নক্ষত্রে জন্ম নেওয়া জাতক জাতিকারা আর্থিকভাবে স্থিতিশীল এবং সাফল্য অর্জনকারী হন। তাঁদের দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে। এখন পুষ্যা নক্ষত্র সম্পর্কে আলোচনা করা যাক। শনি হল পুষ্যা নক্ষত্রের শাসক গ্রহ, দেবতা হল ব্রহ্মার্থী, এর মানে পুষ্টির দেবতা। পুষ্যা নক্ষত্রের মানুষরা আশ্রয় দেয়, সেবা করে, আর নীরবে যত্ন নেয় প্রিয়জনদের। তারা সরকারি চাকরি, ব্যাংকিং এবং ধর্মীয় পেশায় সফল হন। এছাড়াও দুগ্ধজাত, কৃষিপণ্য এবং নির্মাণ সংক্রান্ত ব্যবসায় সফল হন। তাদের জীবনে অর্থনৈতিক নিরাপত্তা বজায় থাকে। তাদের দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে। কর্কট রাশির শেষ নক্ষত্র হল অশ্লেষা। বুধ হল অশ্লেষা নক্ষত্রের শাসক গ্রহ, দেবতা হল নাগ। অশ্লেষা মানেই গুয়তা, মানেই অন্তর্জ্ঞান। এরা রহস্য ভালোবাসে। এরা বোঝে না বলা কথা। তাঁরা রহস্যময়, চতুর, ধূর্ত, অভিমানী এবং বুদ্ধিমান হন। তাঁরা কূটনীতি, রাজনীতি, গবেষণা, আইনজীবী এবং গোয়েন্দা সংস্থায় সফলতা লাভ করেন। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা জ্যোতিষ, তন্ত্রমন্ত্র এবং গোপন বিদ্যায় দক্ষ হন। তাঁদের জীবনে অপ্রত্যাশিত আর্থিক লাভের এবং একই রকমভাবে ক্ষতিরও যোগ থাকে। তাঁরা তাঁদের দাম্পত্য জীবনে সন্দেহপ্রবণতা বা গোপনীয়তা বজায় রাখে। এই তিনটি নক্ষত্র পুনর্বসু, পুষ্যা আর অশ্লেষা কর্কট রাশিকে তিনটি রূপে ফুটিয়ে তোলে। পুনর্বসু শেখায় উঠে দাঁড়াতে, পুষ্যা শেখায় সেবা করতে, আর অশ্লেষা শেখায় অন্তর্জগতকে বুঝতে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, জানবেন আপনার আবেগ আপনার দুর্বলতা নয়, আপনার শক্তি। আপনার ইনটিউশনই আপনাকে আলাদা করে।
তাই কেবল রাশি জেনে নয়, নক্ষত্র জানা অত্যন্ত জরুরি সঠিক জ্যোতিষ বিশ্লেষণের জন্য। প্রত্যেক নক্ষত্র এক একটি দরজা, যা আমাদের আত্মার প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলে। আপনি যদি জানেন আপনার জন্ম নক্ষত্র, তাহলে আপনি নিজের আবেগ, জীবন মন্ত্র এবং আত্মিক উদ্দেশ্যকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। কমেন্টে লিখে জানান আপনার রাশি ও নক্ষত্র। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে। আমরা আবার ফিরব আরও একটি গভীরতর আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।